ওম নমঃ শিবায়, জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিন আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই আলোচনা আগামী কাল থেকে অর্থাৎ আঠারো তারিখ থেকে বলা যেতে পারে আগামী তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রভাব আপনাদের জন্য হতে চলেছে। কারণ ইতিমধ্যে অলরেডি বেশ কিছু গ্রহের গোচর পরিবর্তন হয়েছে এবং আরও বেশি কিছু পরিবর্তন হতে চলেছে, যেটা কিন্তু প্রত্যেক রাশির জীবনে একটা প্রভাব ফেলবে। তো আপনার রাশি অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য ঠিক কোন কোন জায়গায় কোন শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে, কোন জায়গায় আপনাকে উন্নতি দিতে চলেছে, কোন ক্ষেত্রে আপনাকে সফলতা দিতে চলেছে, সেই প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি ভালো এবং বেটার বুঝতে পারবেন ঠিক কেমন কি প্রভাব হতে চলেছে বা কি ফল আপনি প্রাপ্তি করতে চলেছেন। সেটার ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সময়কাল কি ভালো থাকবে, কোন জায়গায় আপনাকে ধ্যান রাখতে হবে, আপনাদের বর্তমানে চলে আসা নানান দিক দিয়ে কিন্তু একটা মানসিক চাপ, ডিপ্রেশন, বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে সমস্যা, ব্যবসার ক্ষেত্রে একাধিক ক্ষেত্রে বাধা বিপত্তি এবং সমস্যা যেন লেগে রয়েছে, একের পর এক সমস্যা যেন হয়েই যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন এবং প্রভাব থাকতে চলেছে। কিভাবে কোন জায়গায় কি রয়েছে সেটা নিয়ে এখন এই ভিডিওর আলোচনা। তো আমরা যদি আপনাদের শুরুতেই আপনাদের গ্রহ গোচরের সম্পর্কে একটু উপস্থিতি যদি আমরা আপনাদের সাথে আলোচনা করি তাহলে বেটার বুঝবেন যে কি আপনার রাশি সিংহ রাশি, রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি। আপনার রাশি সাপেক্ষে কেতু মঙ্গল আপনার রাশিতেই রয়েছে, তবে মঙ্গল খুব শীঘ্রই রাশি পরিবর্তন করে যাবে আপনার দ্বিতীয় ঘরে। বুধ এবং সূর্য আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে উপস্থিত, বৃহস্পতি অলরেডি একাদশ ঘরে, তবে শুক্রদেব এখানে আপনার ঠিক দশম ঘরে রয়েছে, তবে শুক্র ট্রানজিট করে আপনার একাদশ ঘরে প্রবেশ করবে। আর অলরেডি শনিদেব রয়েছে অষ্টমে আর রাহু রয়েছে সপ্তমে। তো এই গোচর পরিবর্তন যেটা হচ্ছে কি, শুক্রের এই গোচর পরিবর্তন হবে, শনিদেব বক্রী অবস্থা চলে আসবে, যা কিন্তু আপনার ব্যবসায়িক ক্ষেত্রে অত্যন্ত এবং বিবাহিত জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে। আপনারা যারা অনেক দিন ধরে কোনো কারণে মানসিক টেনশন, চাপ, দুশ্চিন্তা এইগুলো ফেস করে আসছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের সেই চিন্তাগুলো কিন্তু এবারে অনেকখানি কম হতে লক্ষ্য করা যাবে। আপনার পজিটিভিটি মাত্রা বৃদ্ধি পাবে আপনার মধ্যে, তবে ধৈর্য নিয়ে কিছুটা সন্দেহ রয়েছে, অর্থাৎ আপনার মধ্যে ধৈর্য লেভেলটা একটু কম হওয়ার সম্ভাবনা থাকছে। হুটহাট করে রেগে যাওয়ার একটা প্রবণতা আপনার মধ্যে থাকবে, বা হুট করে কখন কি বলতে গিয়ে কি বলে ফেলবেন সেটার একটা সমস্যা লক্ষ্য করা যেতে পারে। তাই আপনাদেরকে বলবো এখানে একটু ধ্যান রাখতে, সতর্ক থাকতে, যে কি আপনি যখনই কোনো কথা বলবেন কারোর সাথে একটু বুঝে কথা বলবেন। আর যারা দাম্পত্য বিবাহের সম্পর্কের ক্ষেত্রে খুব সমস্যা ফেস করছেন, আপনাদের এটার কারণ হচ্ছে রাহু রয়েছে সপ্তমে, কেতু রয়েছে আপনার রাশিতে।
তাই উভয় ক্ষেত্রে কিন্তু একটা কনফিউশন, ভয়, সন্দেহ, এই ব্যাপারগুলো কিন্তু আপনার মনে নানান দিক দিয়ে সমস্যা সৃষ্টি করছে, যার কারণে আপনাদের দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হচ্ছে। আপনারা না চাইতেও কিন্তু কোনো না কোনো সমস্যা হাজির। তাই আপনাদেরকে বলবো এখানে একটু বিষয় খেয়াল রাখবেন, কিছু উপাচার বলবো, সেগুলো মেনে চলবেন। আর যেটা বিষয়টা মূলত বিষয় হচ্ছে, আপনারা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং লেভেলটাকে ঠিক রাখার চেষ্টা করুন। ছোট ছোট বিষয় নিয়ে খুব বেশি মন্তব্য করা, কথাবার্তা বলা থেকে বিরত থাকুন, সেগুলো একটু মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অনেকখানি বেটার রেজাল্ট আসবে। তবে হ্যাঁ, পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে আপনাদের জন্য একটু সময়কালটা সন্দেহজনক বা একটু ঝামেলাকর হতে পারে। তাই পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে বলবো আপনারা খুবই বুঝে চলবেন, সতর্ক থাকবেন, ধ্যান রেখে চলার চেষ্টা করুন। সেই জায়গায় কিন্তু আপনাদের জন্য সময়কাল অনেকটা বেটার হবে। এখন যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা সেটা হচ্ছে, আপনারা যারা অনেক দিন ধরে কোনো জায়গায় চাকরির জন্য প্রস্তুতি নিয়েছেন, পড়াশোনা করেছেন, ইন্টারভিউ দিয়েছেন বা পরিশ্রম করছেন, এখনও চেষ্টা আরেক দিক দিক করছেন, তাদের ক্ষেত্রে কোনো যোগাযোগ ঘটতে পারে। চাকরি ঘটবে শুধুমাত্র যে সরকারি চাকরি এমনটা কিন্তু নয়, কোনো না কোনো কর্মের সুযোগ আসতে পারে, কাজকর্মের জায়গার সুযোগ তৈরি হবে। আপনি অবশ্যই সেদিকে মনোযোগ রাখুন, তাহলে কিন্তু সময়কাল আপনার জন্য বেশ ভালো হবে। যারা ব্যবসাপাতি শুরু করেছেন অবশ্যই আপনি ব্যবসাপাতিতে এগিয়ে যেতে পারেন, সময়কাল খুব ভালো থাকবে, অবশ্যই সেখানে আপনি লাভবান করবেনই করবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে, যারা অনেক দিন ধরে যদি কোনো ব্যবসার ক্ষেত্রে সমস্যা ফেস করছেন, আইনগত কোনো জটিলতা সৃষ্টি হয়েছে, আপনাদের সেইগুলোর সমাধান করতে পারে, সেখানে কিন্তু আপনাদের জন্য সুফল থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তবে হ্যাঁ, আপনার বেশ কিছু খরচপাতি হবে, খরচের জন্য প্রস্তুত থাকুন, কিছু জরুরি কাজে আপনার খরচ হতে পারে, তো আপনারা অবশ্যই সেই জায়গায় অ্যাক্টিভ থাকবেন। যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য দিনকাল খুব ভালো, বিদেশি যোগাযোগ ভালো থাকবে। ধার্মিক ক্ষেত্রে আপনার মনোযোগ বাড়বে, ধার্মিক যাত্রা হওয়ার সুযোগ রয়েছে। সেই সঙ্গে আপনারা যারা ব্যবসাকে ইম্পোর্ট এক্সপোর্টের জায়গায় নিয়ে যাওয়ার জন্য প্ল্যান করছেন বা অনেক দিন ধরে চেষ্টা করছেন, তাদের জন্য সময়কাল বেশ ভালোই লক্ষ্য করা যাবে। তবে হ্যাঁ, আপনার যেটা বিষয় বললাম, কোর্ট কাছারি মামলা মোকদ্দমা জায়গা থেকে অত্যন্ত সুফল বা আপনার সাপেক্ষে পজিটিভ রেজাল্ট হওয়ার একটা দিক তৈরি হচ্ছে, সেটার একটা সম্ভাবনা বেশ ভালো। তবে শুধু একটা কথাই বলবো, আপনার জন্মছকে শনি কেমন রয়েছে, রাহু কেমন রয়েছে এবং সূর্যদেবের প্লেসমেন্ট কেমন সেটা জানা জরুরি। সেখানে যদি মোটামুটিভাবে তিনটি গ্রহের প্লেসমেন্ট ভালো থাকে তাহলে আপনার জন্য এটা খুবই কার্যকরী এবং প্রভাবশালী হবে, আদারওয়াইজ একটু ঝামেলা থাকতে পারে।
যারা লোনের জন্য চেষ্টা করছেন লোন প্রাপ্তি ঘটবে। শত্রু যারা অনেক বেশি আপনাদেরকে ঝামেলা করে দিচ্ছে, শত্রুদের জন্য আপনারা যারা অস্বস্তির পরিবেশ পড়ছেন তাদের বলবো শত্রু দমনের জন্য সময়কালটা একেবারে সেই লেভেল থাকবে, অর্থাৎ খুব ভালো সময় থাকবে শত্রু দমনের জন্য। চাকরির জন্য প্রস্তুতি অবশ্যই নিতে পারেন, পরিবর্তন চাইছেন অবশ্যই তার সুযোগ থাকবে। সেপাশে বৃহস্পতি এবং শুক্রদেবের বিশেষ প্রভাব কিন্তু আপনার কর্মক্ষেত্রে থাকবে এবং আপনার পার্সোনাল প্রফেশনাল লাইফেও থাকতে চলেছে। যেনারা অনেক দিন ধরে কোনো ইচ্ছা মনে রেখেছেন কিন্তু সেটা পূরণ করতে পারছেন না বা সেটাতে এগিয়ে যেতে পারছেন না, তাদের জন্য বলবো সময়কাল নিশ্চিত রূপে ভালো সময়, আপনারা আপনাদের মতো করে এগিয়ে যেতে পারেন। সময়কাল খুব ভালো রয়েছে, আপনারা অবশ্যই সেখানে সুফল প্রাপ্তি করবেনই করবেন। আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকছে যেটা হচ্ছে যারা অনেক দিন ধরে কোনো লাক্সারিয়াস জিনিস কিছু কেনাকাটার জন্য চেষ্টা করছেন, সেটা কোনো গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, কোনো ইলেকট্রনিক্স কোনো জিনিসপত্র হতে পারে, যা কিছু লাক্সারিয়াস কিছু যদি আপনি কেনাকাটার জন্য প্ল্যান করছেন তো সেটা হতে পারে। কর্মক্ষেত্রে বেশ মোটামুটি ভালো থাকবে, অনেকটা প্রেশার কম থাকবে, আপনি টার্গেটগুলো অ্যাচিভ করতে পারবেন। টার্গেট বেসিস যাদের জব রয়েছে তারা খুব ভালো এগিয়ে যেতে পারবেন। আপনাদের হঠাৎ প্রাপ্তির মতো কিছু ঘটনা ঘটতে পারে, সম্ভাবনা খুব ভালো রয়েছে। আর্থিক ক্ষেত্রে একটা বিশেষ প্রভাব থাকবে, সেটা ডিপেন্ড করছে কেমন প্রভাব থাকবে আপনার জন্মছকে শনি কেমন। যদি কোনো কারণে শনি খারাপ হয় তাহলে আর্থিক ক্ষেত্রে লোকসানের পরিবেশ তৈরি হতে পারে, যদি ভালো হয় তাহলে অর্থ লাভের পরিস্থিতি খুবই ভালো থাকবে। আপনার অনেক দিনে আটকে থাকা কোনো বিষয়, সম্পত্তি, টাকা পয়সা, ধারবাকি টাকা পয়সা, ওগুলো কিন্তু প্রাপ্তিতে যোগ খুব ভালো রয়েছে, আপনারা সেইখানে গুরুত্ব রাখতে পারেন, সেখান থেকে কিন্তু ভালো ফল প্রাপ্তি অবশ্যই করবেনই করবেন। সেই জায়গাটা কিন্তু আপনাদের জন্য বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। বিদেশে যারা যাবেন বলে প্ল্যান তো করছেন কিন্তু বিদেশ যাওয়ার সুযোগটা তৈরি হচ্ছে না, তাদের জন্য বলবো হান্ড্রেড পার্সেন্ট রূপে আপনাদের জন্য সময়কাল খুব ভালো রয়েছে, আপনারা অবশ্যই বিদেশে যাত্রা করতে পারেন, সেখানে কিন্তু আপনাদের জন্য দিনকাল অত্যন্ত বেশ ভালো রয়েছে। মাতা পিতার কাছ থেকে ভালো কিছু প্রাপ্তি করার সুযোগ পেতে পারেন। যারা ডিপ রিসার্চ, ডিপ নলেজ নেওয়ার জন্য চেষ্টা করছেন, জার্নালিজমে কাজ করছেন, কোনো রিসার্চ নিয়ে এগোচ্ছেন, তাদের জন্য বলবো সময় খুব ভালো রয়েছে, আপনারা আপনাদের মতো করে এগিয়ে যেতে পারেন, দিনকাল খুব ভালো। তবে দেখে রাখার যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সামান্য হেলথ খেয়াল রাখবেন, আর দাম্পত্য জীবনে একটু বুঝে চলবেন, সেখানে খেয়াল রাখুন। তবে হ্যাঁ, পড়াশোনা যারা করছেন তাদের জন্য দিনকাল খুব ভালো, রিলেশনের জায়গাটা খুব ভালো, প্রেম সম্পর্কের জায়গাটা কিন্তু খুব মজবুত হবে, প্রেমের জায়গায় নতুন প্রেম আসতে পারে। তবে আর্থিক ক্ষেত্রে আপনাকে একটু সতর্ক থাকতে হবে, হেলথে যেটা বললাম ধ্যান রাখুন, এই বিষয়গুলো একটু খেয়াল রাখলেই হবে। আগামী পনেরোটা দিন সিংহরাশি জাতকদের জন্য অত্যন্ত পরিবর্তনশীল হতে চলেছে, খুব ভালো প্রভাব পড়বে আপনার কেরিয়ারে, আর্থিক ক্ষেত্রে, পার্সোনাল লাইফে, আপনারা অ্যাক্টিভ থাকবেন। কিছু উপাচার বলছি যেগুলো অবশ্যই মেনে চলুন। হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, এতে কিন্তু আপনার শত্রুপক্ষের ঝামেলা কমবে, কোর্ট কাছারির জায়গা থেকে মুক্তি হবে, বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে উন্নতি আসবে, অর্থক্ষয়, অর্থ ব্যয় এইগুলো থেকে আপনারা অনেকটা মুক্তি পাবেন। সেই সঙ্গে শনিদেবের মন্ত্র পাঠ করবেন, শনিদেবের পুজো রাখতে পারেন। আর টোটকা হিসাবে আপনি অবশ্যই কয়েকটা কাজ করুন, দেখি পিঁপড়াকে খাবার খাওয়ান, কুকুর, বিড়াল, কাক খাবার খাওয়াতে পারেন। সেই সঙ্গে গরিব এবং দুরস্থ লোকেদের আর্থিক অন্ন দিয়ে সহায়তা করতে পারেন, তাহলে কিন্তু আপনি ফল ভালো পাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।